Hi friends, good morning, welcome my channel. শুক্রবারের mini vlog তোমাদের সাথে শেয়ার করলাম, আর শুক্রবার দিন কি কি রান্না করেছি সেগুলোও সব শেয়ার করলাম। আর এই রান্নাগুলো দেখতে চাইলে অবশ্যই আপলোড ভিডিওটা কিন্তু দেখে নিও, আর কমেন্ট করে জানিও যে আমার রান্নাগুলো কেমন হয়েছে। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক কিন্তু করতেই হবে।